বিগত কয়েক দশকে মানবজাতি অনেক উন্নতি করেছে। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে একসময় আমরা পায়ের চিহ্নের সাহায্যে দূরত্ব পরিমাপ করতাম, কিন্তু এই পদ্ধতিটা ভীষণ জটিল ছিল, কারণ সেই সময় আমরা দুটো জায়গার মধ্যেকার নিকটতম দূরত্ব জানতে পারতাম না। পাশাপাশি হাঁটার সময় এক একজনের পায়ের ধাপ এক এক রকম হওয়ার ফলে সঠিক দূরত্ব গণনা করা সম্ভব হতো না। এই সমস্যার সমাধান করার জন্য মেজারমেন্ট ইউনিট কনসেপ্টের সূচনা হয়। এইভাবে সময়ের সাথে সাথে আমরা অনেকভাবে দুটো জায়গার মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করতে থাকি। প্রযুক্তিগত দিক থেকে আমরা যত আধুনিক হতে শুরু করলাম, তত আমাদের কাছে আরও অনেক আধুনিক কৌশল আসতে শুরু করলো, যার সাহায্যে আমরা খুব সহজেই দূরত্ব পরিমাপ করতে পারলাম। বর্তমান সময়ে সৌরমণ্ডলের কোনো একটা গ্রহ সূর্য থেকে কতটা দূরে আছে অথবা দুটো গ্রহের মাঝখানে কতটা দূরত্ব আছে সেটা আমরা এক নিমেষেই জানতে পারি। একটা গ্রহের ব্যাস, পরিধি, আয়তন সহ সেই গ্রহের সমস্ত ডিটেলস বার করা আজ আমাদের কাছে কোনো কঠিন ব্যাপার নয়। এমনকি সৌরমণ্ডলের বাইরে উপস্থিত এক্সোপ্ল্যানেটের ব্যাসার্ধ এবং ব্যাসও আমরা সঠিকভাবে গণনা করে ফেলি। আজ আমরা নীহারিকা, ব্ল্যাক হোল, বড় বড় ছায়াপথ থেকে শুরু করে বিশালাকৃতির স্ট্রাকচার সব কিছুই খুব সহজে পরিমাপ করতে পারি। আধুনিক প্রযুক্তির সাহায্যে আমরা আমাদের ব্রহ্মাণ্ডের পরিধিও গণনা করতে সফল হয়েছি। আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন যে কিভাবে আমাদের ব্রহ্মাণ্ডের পরিধি পরিমাপ করা হয় এবং কিভাবে এটা প্রথমবার পরিমাপ করা হয়েছিল? প্রথমে কি কোনো দড়ি বা ইঞ্চি টেপের সাহায্যে ব্রহ্মাণ্ডকে কভার করে তার পরিধি পরিমাপ করা হয়েছিল? আরে না না, একেবারেই না। প্রথমবার কিভাবে পৃথিবীর পরিধি পরিমাপ করা হয়েছিল সেটা জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কিভাবে প্রায় 2200 বছর আগে একজন সাধারণ গণিতজ্ঞ একটা ছোট লাঠি এবং সহজ অঙ্কের সাহায্যে সম্পূর্ণ পৃথিবীর পরিধি পরিমাপ করে ফেলেছিলেন। সময়টা ছিল 240 খ্রিস্টপূর্বাব্দ। এরাটোস্থেনিস গ্রিক দেশের একজন গণিতজ্ঞ, ভূগোলবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তিনি একটা লাঠির ছায়া এবং সহজ অঙ্কের সাহায্যে সেই সময় পৃথিবীর পরিধি পরিমাপ করেছিলেন। এর পাশাপাশি তিনি পৃথিবী এবং সূর্যের দূরত্বকেও সঠিকভাবে পরিমাপ করেছিলেন। শুধু তাই নয়, তিনি এটাও খুঁজে বার করেছিলেন যে পৃথিবী কত ডিগ্রি কোণে হেলে আবর্তন করছে। পৃথিবীর পরিধি পরিমাপ করার আগে এরাটোস্থেনিস কয়েকটা জিনিস জানতে পেরেছিলেন, যার সাহায্যে তিনি পৃথিবীর পরিধি পরিমাপ করতে সফল হয়েছিলেন। এরাটোস্থেনিস ইজিপ্টের আলেকজান্দ্রিয়া নামক শহরে বসবাস করতেন। তিনি জানতে পারেন যে ইজিপ্টের একটা সহজ আইনে প্রতি বছর 21শে জুন ঠিক দুপুর 12টার সময় সূর্য শহরের ঠিক একদম উপরে থাকে, যার ফলে ওই দিন মানে 21শে জুন 12টার সময় ওই শহরে সূর্যরশ্মি লম্ব হয়ে পড়ত। সেই সময় শহরে উপস্থিত ভার্টিক্যাল জিনিসের ছায়া দেখা যেত না। মানে সেই শহরে ওই বিশেষ দিনে আপনি যদি কোনো লাঠি উপর দিকে করে দাঁড় করিয়ে রাখেন তাহলে পাশে তার ছায়া পড়বে না। এরাটোস্থেনিস এই বিষয়টা আগে থেকেই জানতেন যে 21শে জুন দুপুর 12টার সময় এই শহরে কোনো ছায়া তৈরি হয় না। একবার 21শে জুন দুপুর 12টার সময় তিনি ইজিপ্টের আলেকজান্দ্রিয়া শহরে ছিলেন। ঠিক দুপুর 12টার সময় একটা লাঠিকে উলম্বভাবে আলেকজান্দ্রিয়া শহরে দাঁড় করিয়ে দেন। তিনি লক্ষ্য করেন যে সেখানে ওই লাঠিটার একটা ছায়া তৈরি হচ্ছিল।
এই বিষয়টা দেখে এরাটোস্থেনিস বুঝে গিয়েছিলেন যে পৃথিবী গোলাকার। সেই সময় বেশিরভাগ মানুষের ধারণা ছিল যে পৃথিবী চ্যাপ্টা। তবে এই ঘটনার পরে এরাটোস্থেনিস নিশ্চিত হয়ে যান যে পৃথিবী চ্যাপ্টা নয় বরং গোলাকার। পৃথিবী যদি চ্যাপ্টা হতো তাহলে সূর্যরশ্মি পৃথিবীর সব জায়গাতেই উলম্বভাবে পড়ত এবং 21শে জুন বেলা 12টার সময় পৃথিবীর সব জায়গাতেই কোনো জিনিসের উপরে ছায়া তৈরি হতো না। কিন্তু সেটা হয়নি, কারণ আলেকজান্দ্রিয়াতে অনেক জিনিসের ছায়া তৈরি হচ্ছিল। এরাটোস্থেনিস আরও একটা কারণে পৃথিবীর গোলাকার সম্পর্কে নিশ্চিত ছিলেন, কারণ 500 খ্রিস্টপূর্বাব্দে এম্পিডোকালস এবং অ্যানাক্সাগোরাস আগে থেকে এই বিষয়ে বিতর্ক শুরু করে দিয়েছিলেন যে পৃথিবী গোলাকার। সেই সময় এই দুজন গণিতবিদ জানিয়েছিলেন যে যখন চন্দ্রগ্রহণ হয় তখন পৃথিবীর ছায়া চাঁদে একটা বৃত্তচাপ তৈরি করে, আর এটা থেকে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে পৃথিবীর আকার গোল। তাহলে চলুন বন্ধুরা, এরাটোস্থেনিস পৃথিবীর আকার কীভাবে ক্যালকুলেট করেছিলেন সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। দুপুর 12টার সময় আলেকজান্দ্রিয়াতে লাঠির ছায়া তৈরি হচ্ছিল, কিন্তু সাইন শহরে হচ্ছিল না। আলেকজান্দ্রিয়াতে লাঠির যে ছায়াটা তৈরি হচ্ছিল সেই ছায়ার অভিমুখ থেকে লাঠির অভিমুখ পর্যন্ত একটা লাইন টানলে একটা কোণ তৈরি হয়, আর এই সম্পূর্ণ ফিগারটা একটা ত্রিভুজাকার গঠন করে। বন্ধুরা, এখানে লক্ষণীয় যে লাঠিটা কিন্তু পৃথিবীর পৃষ্ঠে উলম্বভাবে আছে, আর সেই জন্য এই ত্রিভুজটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে পরিণত হয়। আলেকজান্দ্রিয়ার বিপরীতে সাইন শহরে কোনো অ্যাঙ্গেল তৈরি হচ্ছিল না, তাই আমরা বলতে পারি যে সাইন শহরে 0 ডিগ্রি অ্যাঙ্গেল ছিল। এই হিসেবে আলেকজান্দ্রিয়া এবং সাইনে তৈরি হওয়া ছায়ার মাঝে 7.2 ডিগ্রি কোণের পার্থক্য ছিল। আলেকজান্দ্রিয়া এবং সাইন উভয় স্থান থেকে একটা লাইন টেনে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে জুড়ে দিলে সেই পয়েন্টের অ্যাঙ্গেলও 7.2 ডিগ্রি হবে। বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে পৃথিবী গোলাকার এবং যে কোনো গোলাকার বিন্দু 360 ডিগ্রি কোণের হয়ে থাকে। তাই এর মানে আলেকজান্দ্রিয়া এবং সাইনের মাঝের দূরত্ব পৃথিবীর সম্পূর্ণ অ্যাঙ্গেল 360 ডিগ্রির মধ্যে মাত্র 7.2 ডিগ্রি। যদি এখানে আলেকজান্দ্রিয়া এবং সাইনের মাঝের দূরত্ব বের করা হয় তাহলে সম্পূর্ণ পৃথিবীর পরিধিও জানা যাবে। সেটা কিভাবে জানেন? আমরা যদি 360 ডিগ্রিকে 7.2 ডিগ্রি দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে প্রায় 50। অর্থাৎ আলেকজান্দ্রিয়া এবং সাইনের মাঝে আজ যে দূরত্বটা আছে সেটা পৃথিবীর মোট পরিধির 50-এর 1%। আমরা যদি আলেকজান্দ্রিয়া এবং সাইনের মাঝের দূরত্ব জেনে যাই তাহলে আমরা সেটাকে 50 দিয়ে গুণ করার পর যে উত্তরটা পাবো সেটা সম্পূর্ণ পৃথিবীর পরিধি। যেহেতু এরাটোস্থেনিসকে আলেকজান্দ্রিয়া এবং সাইনের নিকটতম দূরত্ব খুঁজে বার করতে হতো, তাই এটা তার কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। এই দুটো জায়গার মধ্যবর্তী দূরত্ব খুঁজে বার করা ছাড়া তার কাছে অন্য আর কোনো উপায় ছিল না যার সাহায্যে পৃথিবীর পরিধি পরিমাপ করা সম্ভব হতো। তখন বর্তমান সময়ের মতো কোনো ধরনের মেশিন বা টেকনোলজি ছিল না যার সাহায্যে উভয় স্থানে না হেঁটে ওই দুটো স্থানের মধ্যবর্তী দূরত্ব জানা সম্ভব হবে। তাই এই কাজটা অত্যন্ত কঠিন ছিল। এরাটোস্থেনিস সেই সময় এই কাজটাকে পরিণতি দেওয়ার জন্য একজন তরুণকে নিযুক্ত করে, যাকে আলেকজান্দ্রিয়া থেকে সাইন পর্যন্ত পায়ে হেঁটে যেতে হতো এবং এই দুটো শহরের মধ্যেকার দূরত্ব পরিমাপ করতে হতো। এর জন্য তাকে আলেকজান্দ্রিয়া থেকে সাইন পর্যন্ত সোজা রাস্তা বরাবর হেঁটে যেতে হতো।
তিনি যদি আলেকজান্দ্রিয়া থেকে সাইন পর্যন্ত এঁকে বেঁকে যেতেন তাহলে দূরত্ব আরও বেড়ে যেত। অনেক কষ্ট করার পর অবশেষে এই দুটো জায়গার মধ্যবর্তী দূরত্ব খুঁজে বার করা সম্ভব হয়। এই দুটো জায়গার মাঝখানে 5000 স্টেরিয়া দূরত্ব ছিল, যেটাকে কিলোমিটারে কনভার্ট করলে 925 কিলোমিটারে দাঁড়ায়। এটা তো আমি আপনাদের আগেই বললাম যে আলেকজান্দ্রিয়া এবং সাইনের মাঝের দূরত্ব পৃথিবীর মোট পরিধির 50 ভাগের এক ভাগ। তাই আমরা যদি 925 কিলোমিটারকে 50 দিয়ে গুণ করি তাহলে আমাদের কাছে পৃথিবীর পরিধি হিসেবে 46,250 কিলোমিটার উত্তর আসবে। আধুনিক সময়ে পৃথিবীর পরিধি মাপার পর জানা যায় যে পৃথিবীর পরিধি হলো 40,075 কিলোমিটার। এরাটোস্থেনিসের দ্বারা পৃথিবীর যে পরিধিটা বার করা হয়েছিল সেটা প্রায় 6000 কিলোমিটার বেশি ছিল, মানে এখানে প্রায় 12 থেকে 13% এরর দেখা গিয়েছিল। যদিও এর পেছনে প্রধানত দুটো কারণ ছিল। প্রথমত, এরাটোস্থেনিস আলেকজান্দ্রিয়া এবং সাইনের সঠিক দূরত্ব জানতে পারেননি। সেই সময় সঠিক দূরত্ব বার করা প্রায় অসম্ভব ছিল। অন্যদিকে যেমনটা আপনাদের আগেই বললাম যে এই দুটো জায়গার নিকটতম দূরত্ব জানতে হতো। এবার একজন মানুষের পক্ষে একটা রেখা থেকে আরেকটা রেখা পর্যন্ত একদম সোজা পথে যাওয়াটা সম্ভব নয়। দ্বিতীয় কারণটা হলো পৃথিবীর আকার। এরাটোস্থেনিস 360 ডিগ্রি এটা ভেবে ঠিক করেছিলেন যে পৃথিবী সম্পূর্ণ গোলাকার। কিন্তু আপনি যদি পৃথিবীর আকার সম্পর্কে ওয়াকিবহাল হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে পৃথিবী সম্পূর্ণরূপে গোল নয়। এই জন্য পরিধির মানটাও একটু এদিক ওদিক হয়ে যায়। কিন্তু যাই বলুন না কেন বন্ধুরা, এখানে ভাবার মতো বিষয়টা হলো, আজ থেকে 2200 বছর আগে যখন পৃথিবীতে তেমন কোনো আধুনিক টেকনোলজি ছিল না, সেই সময় একটা লাঠির ছায়ার সাহায্যে পৃথিবীর পরিধি বার করা মোটেও সহজ ছিল না। কিন্তু এরাটোস্থেনিসের তীব্র বুদ্ধির সাহায্যে সবাই পৃথিবীর পরিধির একটা রাফ আইডিয়া পেয়েছিলেন। সো বন্ধুরা, আপনারা পৃথিবীর পরিধি মাপার এই বিষয়টা কি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।